নমস্কার, সবার মঙ্গল কামনা করে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। রিসেন্টলি আমি ও আমার হাজব্যান্ড আর ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে গেছিলাম কলকাতার পরেশনাথ মন্দির ঘুরতে। এখান থেকে 5 থেকে 7 মিনিটের দূরত্বে আমার বাপের বাড়ি। তো সেই সুবাদে আমি ছোটোবেলাতে বাবা মার হাত ধরে বলুন বা একটু বড় হতে বন্ধুদের সাথে বলুন, অনেকবার গেছি মন্দিরে। তো বেশ কিছু দুষ্টু মিষ্টি স্মৃতি বা কিছু মধুর স্মৃতি এখানে আছে আমার, অনেকেরই থাকে। যাই হোক, আবারও গেলাম বিয়ের পর, বিয়ের অনেক বছর পরই গেলাম যদিও, মেয়ের হাত ধরে বা হাজব্যান্ডের সাথে গেছি, খুব আনন্দ করেছি। আর বিশেষ করে আমার মেয়ে খুব মজা পেয়েছে, যেটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এখানকার পরিবেশ শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, যদিও বিকেলে একটা কোলাহলপূর্ণ থাকে, বাচ্চাও খেলা করছে বা একটু বয়স্করা যারা বসে গল্প করছেন, বা ধরুন লাভার্সদের জন্য একটা বেশ মানে তারা যে একটা কথোপকথন করবে, তাদের মনের কথা তারা একে অপরকে জানাবে, তার জন্য খুব সুন্দর কিন্তু একটা জায়গা, তাই না? এখানে এই বাগানগুলো যেগুলো আছে এত সুন্দর করে সাজানো, ফুল গাছে ভরা, এটা এমনিতেই যদি কারোর মন খারাপ থাকে সে এমনিতেই তার মন ভালো হয়ে যায় যেন। বিশেষ করে এই পুকুরগুলো, দুটো মন্দিরের মধ্যে পুকুর আছে, এখানে প্রচুর মাছ আছে, সেগুলোকে দেখলেও যেন বেশ ভালো লাগে। আর বাচ্চাদের তো খুবই নজরে আসার মতন এগুলো, তারা খুবই আনন্দ পায়। আমরা যেমন ছোটোবেলায় আটার গুলি করে নিয়ে গিয়ে সেখানে মাছদের খাওয়াতাম, এখন যদি সেটা বন্ধ হয়েছে পরিবেশের স্বার্থে। তো এইটুকু বলতে পারি, যারা যাননি এখনও অবধি তারা ঘুরে আসুন, খুব ভালো লাগবে। এই যে সিংহগুলো, এই মডেলগুলো রাখা আছে, ছোটদের খুবই আনন্দ দেয় কিন্তু এগুলো, তাই না? তারা সিংহের পিঠে চড়ছে, এটা আবার কম কিসের? আমার মেয়ে তো রীতিমতন সিংহের হা মুখেও হা মুখটাতে, যে এত বড় হাঁ করে থাকে, সে কী এমন আছে তার হাঁ মুখে। যাই হোক, সে খুব আনন্দ পেয়েছে, এটাই আমি মানে এইটাতেই আমার অনেক আনন্দ, নিজেরা তো আনন্দ করছি। আর এদের সাজসজ্জা, মন্দিরের সাজসজ্জা সত্যি দেখার মতন। যাই হোক, পাশে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।